আচ্ছা বন্ধু স্বপন, আজকে তোকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরটা দে দেখি। কি প্রশ্ন বন্ধু, বল দেখি।
প্রশ্নটা হলো, জানোয়ারের বাচ্চা আর মানুষের বাচ্চার মধ্যে পার্থক্য কি?
ওহ, এই কথা, তাহলে শুন। জানোয়ারের বাচ্চা একটি আপত্তিকর গালিবাচক শব্দ যা কাউকে নিচু বা খারাপ বোঝাতে ব্যবহৃত হয়, যেখানে বাঘের বাচ্চা একটি সম্মানসূচক বা প্রশংসাসূচক শব্দ যা সাহসিকতা, দৃঢ়তা বা তীব্রতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। যেমন বাঘের বাচ্চা বলে কাউকে উৎসাহিত করা হয়। সুতরাং দুটো শব্দের অর্থ এবং ব্যবহার সম্পূর্ণ ভিন্ন।
ওহ বন্ধু, তুই তো অনেক সুন্দরভাবে এদের পার্থক্য বুঝিয়ে বললি। এদের অর্থ, এদের ব্যবহার একটু বুঝিয়ে বল দেখি।
আচ্ছা শুন তাহলে। জানোয়ারের বাচ্চা এই শব্দটি গালি হিসেবে ব্যবহৃত হয় এবং এটি কাউকে জঘন্য বা খারাপ বোঝাতে ব্যবহার করা হয়। জানোয়ারের বাচ্চা এর ব্যবহার কাউকে অপমান করার জন্য বা তার খারাপ আচরণকে নির্দেশ করতে এই শব্দটি ব্যবহার করা হয়।
ওহ বন্ধু, অনেক সুন্দরভাবে বললি তো। এবার বাঘেরটা বল দেখি।
এটি একটি সম্মানসূচক শব্দ যা সাহসিকতা, দৃঢ়তা বা বীরত্বের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। বাঘের বাচ্চার ব্যবহার কাউকে উৎসাহিত করতে বা তার সাহসিকতার প্রশংসা করতে বাঘের বাচ্চা বলা হয়। যেমন বাংলাদেশে অনেক মানুষ বাঘের বাচ্চাকে সাহসিকতার প্রতীক হিসেবে উল্লেখ করে। সংক্ষেপে, জানোয়ারের বাচ্চা হলো একটি নেতিবাচক শব্দ যা গালি হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু বাঘের বাচ্চা একটি ইতিবাচক শব্দ যা বীরত্ব ও সাহসিকতাকে বোঝায়। ওহ বন্ধু, তুই তো অনেক সুন্দরভাবে বুঝিয়ে বললি। তোর উদাহরণ শুনে অনেক মানুষই বুঝতে পারবে যে জানোয়ার আর বাঘের বাচ্চার মধ্যে পার্থক্য কী। তাহলে তো তুইও একটি বাঘের বাচ্চা। হুম, তা তো বটেই।
আচ্ছা বন্ধু, বাড়িতে যাই, তুইও বাড়িতে যা, আমার বাড়িতে একটু কাজ আছে।
ঠিক আছে বন্ধু, চল বাড়িতে যাই, আমারও একটু কাজ আছে।